ভিতরে কাতর হয়ে পিতার কাছে গেল গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
হোসেন বলে বাপ জান আমি পানি কোথায় পাবো গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
হোসেন বলে বাপ জান আমি পানি কোথায় পাবো গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
জিহ্বায় যাহা পানি ছিল আকবর চুষে খেলো গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
জিহ্বায় যাহা পানি ছিল আকবর চুষে খেলো গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর
কান্দে মা জননী।
জিহ্বা যাহা পানি ছিল আকবর চুষে খেলো গো।
দাদা বলবি রে। আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
জিহ্বায় যাহা পানি ছিল আকবর চুষে খেলো গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
জিহ্বায় যাহা পানি ছিল আকবর চুষে খেলো গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
জিহ্বা চুষে আকবর আমার যুদ্ধ করতে গেল গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
কাফের গণে চুক্তি করে তীর ভরসা মারিল গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
কাফের গণে চুক্তি করে তীর ভরসা মারিল গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।
ইন্না লিল্লাহ পর সবে যত মমিন ভাই গো।
ঠাকুর নিষেধ বুঝি না, দেখতে পাচ্ছি না।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো।
দেখতে পেয়েছি না, মিছে কথা বলছি আমাকে তো। হ্যাঁ
আকবর কান্দে মা জননী।
না, তুই মিছে কথা বলছিস।
ইন্না লিল্লাহ পড়ো সবে
বলছি গরম করছে সব।
গরম করছে।
যত মমিন ভাই গো।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো।
ধর।
আকবর কান্দে মা জননী। দে লম্বুকে দে ক্যামেরা করে দে।
আকবর কান্দে মা জননী, একটু পানি দাও গো।
আকবর কান্দে মা জননী,
একটু পানি দাও গো। আকবর কান্দে মা জননী।